Assalamu alaikum. Lekapura Karchotu. Lekapura Ifaki Diona. Lekapura Ifaki Diona. Lekapura Ifaki Diona. MD. Hamidul Islam Mintu Erp Kothik Shuvesha. Kolo Monoshanko Shiki Chapter 9.
পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। তোমাদেরকে আবারও স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি চারুপাঠ অনলাইন স্কুলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ হামিদুল ইসলাম মিন্টু। আমরা আজকে পঞ্চম শ্রেণীর গণিত বই থেকে মানসাঙ্কের একটি পর্ব তোমাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আর মানসাঙ্কের এই অনুশীলনীটা হচ্ছে অনুশীলনী ৯। ইতিপূর্বে তোমাদের অনুশীলনী ১ থেকে ৮ পর্যন্ত প্রতিটা অনুশীলনীর কিন্তু আলাদা আলাদা করে ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করা হয়েছে। আশা করি সেই ভিডিওগুলো তোমরা দেখেছো এবং সেগুলো প্র্যাকটিসও করেছো। তাই জন্য আজকে আমরা অনুশীলনী ৯, এটা খুব গুরুত্বপূর্ণ একটা অনুশীলনী। এখান থেকে সমাপনী পরীক্ষাতে মানে দুটা তিনটা মানসাঙ্ক প্রায় প্রতি বছরই আসে, কাজেই খুব ভালো করে মনোযোগ সহকারে এই অনুশীলনী প্রত্যেকটা মানসাঙ্ক প্র্যাকটিস করতে হবে, শিখতে হবে, নিয়মগুলো শিখতে হবে। বিশেষ করে এই অনুশীলনীতে মুখস্থের মানসাঙ্ক কিন্তু খুবই কম, বেশিরভাগ মানসাঙ্কই হচ্ছে নিয়ম না শিখলে তুমি কোনোভাবেই পারবে না। কাজে নিয়মগুলো মনোযোগ সহকারে শেখার চেষ্টা করবে ইনশাআল্লাহ। তো চলো আমরা মূল মানসাঙ্কগুলো শুরু করি। প্রথমেই ১ নাম্বার যে মানসাঙ্কটা আছে, শতকরা হলো এমন একটি অনুপাত যা ড্যাশের ভগ্নাংশ রূপে প্রকাশ করা হয়। কিসের ভগ্নাংশ? উত্তর হবে ১০০। ২ নাম্বার যে প্রশ্ন, শতকরা একটি ভগ্নাংশ যার হর সর্বদা ড্যাশ, বুঝতেই পারছো, উত্তর হবে ১০০। প্রশ্ন নাম্বার ৩, শতকরাকে কোন প্রতীক বা চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়? সেই চিহ্নকে তোমরা অবশ্যই চিনো, পার্সেন্টেজ চিহ্ন, যেটাকে শতকরা চিহ্নও বলে বাংলাতে। উত্তর শতকরা চিহ্ন। ৪ নাম্বার, লাভ বা ক্ষতি সবসময় কোন মূল্যের উপর হিসাব করা হয়? খুব ভালোভাবে মনে রাখতে হবে, লাভ হলেও ক্রয় মূল্যের উপরে হয়, ক্ষতি হলেও ক্রয় মূল্যের উপরে হয়। এই কারণে লাভ বা ক্ষতি সবসময় কোন মূল্যের উপরে যদি হিসাব করা হয়, প্রশ্ন করা হয়, উত্তর হবে ক্রয় মূল্যের। প্রশ্ন নাম্বার ৫, মুনাফা বের করার সূত্রটি লিখো। উত্তর, মুনাফা সমান সমান আসল গুণ মুনাফার হার গুণ সময়, মাঝখানের এই লম্বা দাগটা মানে হচ্ছে ভাগ, নিচে ১০০। প্রশ্ন নাম্বার ৬, বিক্রয় মূল্য ক্রয় মূল্য অপেক্ষা বেশি হলে কি হবে? বিক্রয় মূল্য যদি বেশি হয় তাহলে অবশ্যই লাভ হবে। উত্তর লাভ।
প্রশ্ন নাম্বার 7, ক্রয় মূল্য বিক্রয় মূল্য অপেক্ষা বেশি হলে কি হবে? ক্রয় মূল্য যদি বেশি হয় আর বিক্রয় মূল্য যদি কম হয় তাহলে তো ক্ষতি হবে। উত্তর ক্ষতি। প্রশ্ন নাম্বার 8, লাভ সমান সমান কি? লাভ কখন হবে? যখন বিক্রয় মূল্য বেশি হবে। তাহলে লাভ সমান সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। প্রশ্ন নাম্বার 9, ক্ষতি সমান সমান কি? ক্ষতি কখন হয়? যখন ক্রয় মূল্য বেশি বিক্রয় মূল্য কম। কাজে উত্তর হবে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। প্রশ্ন নাম্বার 10, শতকরা মুনাফার হার বের করার সূত্রটি লিখো। উত্তর, শতকরা মুনাফার হার সমান সমান মুনাফা গুণ 100 ভাগ আসল গুণ সময়। প্রশ্ন নাম্বার 11, আসল কাকে বলে? উত্তর, বিনিয়োগকৃত টাকাকে আসল টাকা বলে। বিষয়টা এমন, সেটা হচ্ছে যে তুমি যদি ব্যাংক থেকে ৫,০০০ টাকা ঋণ নাও, তাহলে ব্যাংক তোমার কাছে কিন্তু ৫,০০০ টাকা বিনিয়োগ করলো। কে বিনিয়োগ করলো? ব্যাংক। তাহলে ওই ৫,০০০ টাকা ব্যাংকের হচ্ছে আসল টাকা। আবার তুমি যদি ব্যাংকে ৫,০০০ টাকা জমা রাখো, তাহলে তোমাকে কিন্তু ব্যাংক প্রফিট দিবে। তো তুমি যে জমা রাখলা, সেই জমা রাখা তোমার বিনিয়োগকৃত টাকা, সেটা হচ্ছে আসল টাকা। তাহলে বিনিয়োগকৃত টাকাকে আসল টাকা বলে। প্রশ্ন নাম্বার 12, মুনাফা কাকে বলে? উত্তর, বিনিয়োগকৃত টাকার উপর যে অতিরিক্ত টাকা পাওয়া যায় তাকে মুনাফা বলে। অর্থাৎ তুমি যদি ব্যাংক থেকে ঋণ নাও, একটা নির্দিষ্ট সময় পরে তুমি মনে করো যে ব্যাংক থেকে ১,০০০ টাকা ঋণ নিলা, এক বছর পরে কিন্তু তুমি ১,০০০ টাকায় ফেরত দিতে পারবে না, তোমাকে ১,০০০ টাকার সাথে অতিরিক্ত টাকা দিতে হবে। ওই যে অতিরিক্ত টাকা দিতে হবে সেটাই হচ্ছে মুনাফা। ব্যাংক যে টাকা বিনিয়োগ করেছে তার বাইরে অতিরিক্ত যে টাকাটা পাবে সেটাই হচ্ছে মুনাফা। আবার তুমি যদি ব্যাংকে টাকা জমা রাখো, ১ বছর ২ বছর ৩ বছরের জন্য তুমি যদি জমা রেখে দাও, ব্যাংকও কিন্তু তোমাকে যে টাকা জমা রাখবা তার বাইরে অতিরিক্ত আরো টাকা দিবে, সেই অতিরিক্ত টাকাটাই হচ্ছে মুনাফা। ১৩ নাম্বার, শতকরা মুনাফার হার বলতে কি বোঝায়? উত্তর, ১০০ টাকায় এক বছরে যে মুনাফা পাওয়া যায় তাকে শতকরা মুনাফার হার বলে। ১৪ নাম্বার, কোন বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর ৬০ জন শিক্ষার্থীর ৫% অনুপস্থিত থাকলে কতজন অনুপস্থিত? অর্থাৎ ৫% যদি অনুপস্থিত হয় তাহলে ৬০ জনের মধ্যে কতজন অনুপস্থিত? এটা অবশ্যই নিয়মটা শিখতে হবে, এটা কিন্তু মুখস্থ করার মানসাঙ্ক না। তো কাজেই নিয়মটা শিখলে দেখবা যে উত্তর আসবে ৩ জন।
15 নাম্বার, আসল বের করার সূত্রটি লিখো। উত্তর, আসল সমান সমান মুনাফা গুণ 100 ভাগ মুনাফার হার গুণ সময়। প্রশ্ন নাম্বার 16, 89%কে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। 89%কে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে উপরে 89 নিচে 100 হবে। এখন যদি কাটাকাটি যায় ভালো, না গেলে এটাই উত্তর। তো এখানে 89 উপরে আর নিচে 100, এটা কিন্তু কাটাকাটি হয় না, কাজে এটাই উত্তর। 17 নাম্বার, 125%কে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। তার মানে উপরে 125 নিচে হবে 100, আর কাটাকাটি করলে শেষ পর্যন্ত উত্তর হবে 4-5। 18 নাম্বার, 60%কে দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। এটা মুখে বর্ণনা করা তো সম্ভব না, এটা নিয়মটা শিখতে হবে। নিয়ম শিখলে তুমি নিজেই উত্তরটা বের করতে পারবে। আর উত্তর হবে হচ্ছে 0.6। 19 নাম্বার, 34%কে দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। উত্তর হবে 0.34। আর এগুলো সবগুলাই কিন্তু নিয়ম শিখতে হবে, আমি বারবার বলছি নিয়ম শিখতে হবে, কোনোভাবে মুখস্থ করবা না, মুখস্থ করলে পরবর্তীতে তুমি কখনোই আর ভালো অঙ্ক শিখতে পারবা না। তোমাকে অবশ্যই নিয়মগুলা প্র্যাকটিস করতে হবে। এবারে প্রশ্ন নাম্বার 20, 100 এর 24কে শতকরায় প্রকাশ করো। শতকরায় প্রকাশ করলে হবে হচ্ছে 24%। কিভাবে নিয়মটা শিখলেই তুমি পেয়ে যাবা। 21 নাম্বার, 0.54কে শতকরায় প্রকাশ করো। উত্তর হবে হচ্ছে 54%। 22 নাম্বার, 50-এর 21কে শতকরায় প্রকাশ করো। উত্তর হবে হচ্ছে 42%। 23 নাম্বার, 0.3কে শতকরায় প্রকাশ করো। উত্তর হবে 30%। এবং এখানে যে চারটা মানসাঙ্ক আছে সবগুলারই নিয়ম শিখতে হবে। এবারে প্রশ্ন নাম্বার 24, 20-এর 23কে শতকরায় প্রকাশ করো। উত্তর হবে 115%। 25, 0.03কে শতকরায় প্রকাশ করো। উত্তর হবে 3%। 26 নাম্বার, 25 লিটার 50 লিটারের ড্যাশ পার্সেন্ট। উত্তর হবে হচ্ছে 50%। 27, 120 কিলোগ্রামের 20% কত কিলোগ্রাম? উত্তর হবে হচ্ছে 24 কিলোগ্রাম। কিভাবে নিয়মটা শিখে নিতে পারলে তুমি নিজেই বুঝতে পারবা, নিজে বের করতে পারবা। 28 নাম্বার, 16 জন লোক কতজন লোকের 32%? উত্তর 50 জন লোকের। এবং এখানেও যে পাঁচটা মানসাঙ্ক আছে সবগুলোরই নিয়মটা শিখতে হবে, মুখস্থের কোনো মানসাঙ্ক এখানে নেই।
29 নাম্বার, 12 জন লোক 20 জন লোকের ড্যাশ পার্সেন্ট, উত্তর হবে হচ্ছে 60 জন বা 60, সরি 60%-এর, ওখানে তো প্রশ্নের পার্সেন্ট দেওয়াই আছে, উত্তর হবে 60। 30 নাম্বার, 300 টাকার 150% কত টাকা? উত্তর 450 টাকা। 31 নাম্বার, কত গ্রামের 56% হলো 42 গ্রাম? উত্তর 75 গ্রামের 56% হলো 42 গ্রাম, তার মানে উত্তর 75। 32 নাম্বার, একটি বই 10% ক্ষতিতে 90 টাকায় বিক্রয় করলে বইটির ক্রয় মূল্য কত? বুঝতেই পারছো, উত্তর ক্রয় মূল্য হবে 100 টাকা। 33 নাম্বার, একটি বইয়ের ক্রয় মূল্য 100 টাকা হলে 8% লাভে বিক্রয় মূল্য কত হবে? 100 টাকা, 8% মানে 100 টাকায় 8 টাকা লাভ, তাহলে ক্রয় মূল্য 100 হলে বিক্রয় মূল্য 108 টাকা হবে, উত্তর 108 টাকা। তাহলে নিয়মগুলো বেশি বেশি প্র্যাকটিস করো। 34 নাম্বার, 12 জন লোক 20 জন লোকের ড্যাশ পার্সেন্ট, উত্তর হবে 60। 35 নাম্বার, 300 টাকার 150% কত টাকা? উত্তর 450 টাকা। অর্থাৎ 34 এবং 35 এটা রিপিট হয়ে গেছে, একই প্রশ্ন দুইবার চলে আসছে, আগের পৃষ্ঠাতেও আসছে, এখানেও আসছে। আচ্ছা যাক, তারপরেও এটা প্র্যাকটিস করো। 36 নাম্বার, একটি খাতায় 100 টাকায় ক্রয় করে 125 টাকায় বিক্রয় করলে কত পার্সেন্ট লাভ হবে? উত্তর 25%। 37 নাম্বার, কত টাকার 4% 3 টাকা? উত্তর 75 টাকার। 38 নাম্বার, 8 টাকার 75% কত টাকা? উত্তর 6 টাকার। এখানেও কিন্তু সবগুলাই নিয়ম প্র্যাকটিস করতে হবে, এখানেও মুখস্থের কোনো মানসাঙ্ক নেই। 39, একটি সংখ্যা 50% 6 হলে সংখ্যাটি কত? উত্তর হবে 12। 60 টাকার 25% সমান সমান কত টাকা? উত্তর হবে 15 টাকা। 41, 20টি আমের 4টি পচা, শতকরা কয়টি আম পচা না কিন্তু শতকরা কয়টি আম ভালো লেখা আছে, তো কাজেই উত্তর হবে শতকরা 80টি। এখানে খেয়াল করো, আমরা কিন্তু 80% লিখতে পারি, আর যদি শতকরা শব্দ লিখি তাহলে আর পার্সেন্ট লিখতে হবে না, হয় শতকরা শব্দটা লিখবা, না হলে শতকরা চিহ্নটা লিখবা, যে কোনো একটা। 42, 1%-এর সাধারণ ভগ্নাংশ কত? 1%-এর সাধারণ ভগ্নাংশ হবে 100 এর 1, অর্থাৎ নিচে হর 100, উপরে লব 1, 100 এর 1। 43 নাম্বার, বার্ষিক 7% মুনাফায় 300 টাকার এক বছরের মুনাফা কত? বার্ষিক 7% মুনাফা মানে কি? 100 টাকার এক বছরের মুনাফা 7 টাকা, তাহলে 100 টাকায় যদি 7 টাকা হয় তাহলে 300 টাকায় হবে 3 7 21 টাকা, উত্তর 21 টাকা।
44 নাম্বার, 5-এর 3কে শতকরায় প্রকাশ করলে কত হবে? উত্তর 60%। 45, 33%কে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে কি হবে? উপরে 33 নিচে 100, অর্থাৎ 100-এর 33, কাটাকাটি যায় না বিধায় এটাই উত্তর। 46 নাম্বার, 75%কে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। তো উপরে 75 নিচে 100, এরপর কাটাকাটি করলে হবে শেষ পর্যন্ত 4-এর 3, উত্তর হবে 4-এর 3। 47, শতকরা কি? উত্তর, শতকরা হলো এমন একটি অনুপাত যা 100 এর ভগ্নাংশ রূপে প্রকাশ করা হয়। 48, একটি পণ্য 20% লাভে 120 টাকায় বিক্রয় করলে বা করা হলো, পণ্যটির ক্রয় মূল্য কত? দেখো 20% লাভ মানে কি? 100 টাকায় 20 টাকা লাভ, তার মানে যে জিনিস 120 টাকায় বিক্রি করছে তার ক্রয় মূল্য কত হবে? 100 টাকা। উত্তর 100 টাকা। 49, 29%কে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করো। সাধারণ ভগ্নাংশ প্রকাশ করলে উপরে 29 নিচে 100, কাটাকাটি যায় না বিধায় এটাই উত্তর 100 এর 29। 50, 200 লিটারে 150% কত লিটার? উত্তর 300 লিটার। 51, কোনো বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর 60 জন শিক্ষার্থীর 5% অনুপস্থিত থাকলে উপস্থিত কতজন? উত্তর 57 জন। 52 নাম্বার, 4-এর 1কে শতকরায় প্রকাশ করো। উত্তর হবে 25%। 53, একটি কলম 40 টাকায় ক্রয় করে 30 টাকায় বিক্রয় করা হলো, শতকরা ক্ষতি কত? উত্তর হবে 25%। 54, একটি কলম 80 টাকায় কিনে 120 টাকায় বিক্রয় করলে কত পার্সেন্ট লাভ বা ক্ষতি হবে? যেহেতু 120 টাকা মানে বেশি দামে বিক্রি করছে, কাজে লাভ হয়েছে, তাহলে শতকরা কত লাভ হয়েছে নিয়ম অনুযায়ী তুমি যদি বের করো দেখবা উত্তর হবে হচ্ছে 50% লাভ। তো এখানেও যে অঙ্কগুলো আছে সবগুলাই কিন্তু নিয়মটা শিখে প্র্যাকটিস করবা, কোনোটাই মুখস্থ করবা না। 55, 25 টাকায় 3 টাকা লাভ হলে শতকরা কত লাভ হবে? উত্তর 12%। 56, আসল টাকার অতিরিক্ত যে টাকা ব্যাংক নেয় বা দেয় তা কি? উত্তর হচ্ছে মুনাফা।
57, মুনাফার হার 8% হলে 150 টাকা 3 বছরের মুনাফা কত টাকা? 8% মানে কি 100 টাকায় 8 টাকা, তাহলে 150 টাকায় হবে হচ্ছে 12 টাকা। অর্থাৎ 150 টাকায় এক বছরের মুনাফা যদি 12 টাকা হয় তাহলে 3 বছরে 3 বারং 36 টাকা, উত্তর হবে 36 টাকা। 58, একটি কলম 200 টাকায় ক্রয় করে 220 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? দেখো 200 টাকায় লাভ হয়েছে 20 টাকা, তার মানে 100 টাকায় লাভ হবে তার অর্ধেক 10 টাকা, তার মানে উত্তর 10%। দেখো তুমি 10%ও লিখতে পারো, আবার পার্সেন্ট চিহ্ন যদি না দিতে চাও তুমি এইভাবেও লিখতে পারো, শতকরা শব্দটা বানান করে লিখতে পারো, শতকরা 10 টাকা, তা লিখলেও হবে। তাহলে এখানেও সবগুলো কিন্তু নিয়ম মুখস্থ, সরি নিয়ম প্র্যাকটিস করতে হবে, কোনোটাই মুখস্থের মানসাঙ্ক নেই, তো বেশি বেশি করে নিয়মগুলা শিখো। 59, শতকরা একটি ড্যাশ যার হর 100, তো শতকরা তো একটি ভগ্নাংশ, কাজে উত্তর হবে ভগ্নাংশ। 60 নাম্বার, 5% লাভ কথাটির অর্থ কি? উত্তর, ক্রয় মূল্য 100 টাকা হলে লাভ 5 টাকা, অথবা এভাবে বলতে পারো 100 টাকায় লাভ হবে 5 টাকা, অথবা এইভাবেও বলা যায় ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 105 টাকা। 61 নাম্বার, কোন ভগ্নাংশকে শতকরায় প্রকাশ করলে মান 100%-এর বেশি হয়? উত্তর হবে হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশকে। 62 নাম্বার, 100% এর মান কত? 100% এর মান বলতে বোঝাচ্ছে, দেখো 100% এটা যদি তুমি মান বের করতে চাও এইভাবে করতে পারবা, 100 গুণ আর শতকরা চিহ্নের পরিবর্তে আমরা কি লিখতে পারি 100 ভাগের 1, এইভাবে লিখে যখন কাটাকাটি করবা দেখবা যে মান আসবে 1, এই কারণে 100%-এর মান মানে হচ্ছে উত্তর হবে 1। তো সুপ্রিয় শিক্ষার্থী, অনুশীলনী ৯-এর গুরুত্বপূর্ণ মানসাঙ্ক প্রায় সবগুলাই তোমাদের সামনে উপস্থাপন করা হয়েছে। আমি আবারও বলছি, এই অনুশীলনী মানসাঙ্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রতি বছরই সমাপনী পরীক্ষাতে বা স্কুলের বার্ষিক পরীক্ষাতে তোমাদের এখান থেকে কমপক্ষে 3টা 4টা মানসাঙ্ক কিন্তু প্রতি বছরই পরীক্ষায় থাকে। কাজে এই অনুশীলনীর প্রত্যেকটা মানসাঙ্ক অবশ্যই তোমাকে ভালো করে প্র্যাকটিস করতে হবে। এবং আবারও বলছি, এই অনুশীলনের মানসাঙ্কের কিন্তু বেশিরভাগই হচ্ছে মুখস্থ করার মতো না, অর্থাৎ নিয়মগুলা শিখে নিতে হবে, নিয়মগুলা ভালো মতো শিখতে হবে, না হলে তুমি পরীক্ষার সময় সংখ্যা চেঞ্জ করে দিলে কিন্তু আর মানসাঙ্ক পারবা না। তা তুমি অবশ্যই নিয়মগুলো ভালো মতো শিখেছো, আমি এটাই মনে করছি। আর যদি কারোর কোনো কনফিউশন থাকে সেক্ষেত্রে আমি ইতোপূর্বে অনুশীলনী ৯-এর যে ভিডিওগুলো দিয়েছি সেখানে দেখবা যে অনুশীলনী ৯ পর্ব ১, পর্ব ২, পর্ব ৩, তুমি এই পর্বগুলো যদি মনোযোগ সহকারে দেখো তাহলে এই নিয়মগুলো, সবগুলো নিয়মই কিন্তু ওখানে দেওয়া আছে, সেই নিয়মগুলো তুমি ওখান থেকে শিখে নিতে পারবে। তো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে পড়াশোনা করবা সেই প্রত্যাশা করছি, এবং তোমাদের শারীরিক ও মানসিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।